হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, the posh palette. তোমরা সবাই জানো অত্যন্ত ভালোবাসার মানে একজন ব্লগার হচ্ছে এই রিয়াঙ্কা, যার ব্লগিং দেখতে এমন কোনো লোক নেই যারা ভালোবাসে না। কিন্তু আমাদের পজিটিভ নেগেটিভ নিয়েই জীবন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে YouTube এর মানে কি বলবো খারাপ দিক সে তুলে ধরেছে, ডার্ক রিয়ালিটি ফর YouTube সে তুলে ধরেছে। কারণ হচ্ছে তার জীবনে এই যে YouTube জার্নিতে সে কি কি পরিস্থিতির সম্মুখীন হয়েছে সেটাই আজকে সে তার ব্লগিংয়ের মাধ্যমে তুলে ধরেছে। কারণ কি, যে আমরা সবাই জানি ব্লগিং একটা এমন জিনিস যেখানে আমাদেরকে প্রত্যেকটা প্রত্যেকটা ব্লগারকে মানে পুরো তার ব্লগিং করতে গেলে পুঙ্খানুপুঙ্খ জীবনযাত্রা দেখাতে হয়। সকাল থেকে ঘুম থেকে উঠে কটার সময় আমি ব্রেকফাস্টে খেলাম, কখন আমি বেডটি খেলাম, কখন আমি জলখাবার খাচ্ছি, কখন আমি দুপুরের খাবার খাচ্ছি, কখন রাত্রে ডিনার করছি, কখন ঘুমাতে যাচ্ছি, কখন ঘুম থেকে উঠছি, সকালবেলা উঠে কখন আমি দাঁত ব্রাশ করছি, সকালের টিফিনে কি কি থাকছে, সমস্তটা আমি কোথাও ঘুরতে গেলে আমার বাড়িতে কারো রোগ হলো নাকি, কারো শরীর খারাপ হলো নাকি, কারোর সঙ্গে কারো মনোমালিন্য হলো কিনা, কি মানে স্বামী স্ত্রীর মধ্যে কোনো খুঁটিনাটি নিয়ে কোনো সমস্যা হলো কিনা, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ তুলতে তুলতে এমন একটা জায়গা আজকের ডেটে তৈরি হয়ে গেছে যে ব্লগারদের নিজস্বতা মানে কি বলবো পার্সোনাল লাইফ বলে আর কিছু থাকছে না, যেখানে তারা সমস্ত জীবনযাত্রাটা YouTube এর পর্দায় ব্লগিংয়ের মাধ্যমে তুলে ধরছে। সেইখানে দাঁড়িয়ে নেগেটিভ এবং পজিটিভ ভিউয়ার্সরা গিয়ে তাদের মতামত জানাচ্ছে। সেখানে কিছু ভিউয়ার্স এমন এমন ব্যক্তিগত জায়গায় ঢুকে যাচ্ছে যেটা তাদের জায়গায় ঢোকা উচিত না, কিন্তু তারা ঢুকছে, তারা সেখানে প্রবেশ করছে এবং তাদের বক্তব্য তারা পেশ করছে, যেখানে দাঁড়িয়ে তাদের কি হচ্ছে, মানসিক যে শান্তি সেই জায়গাটা বিঘ্নিত হচ্ছে। জায়গায় দাঁড়িয়ে কি হচ্ছে, তাদের যে মানসিক শান্তি সেই মানসিক শান্তির জায়গাটা বিঘ্নিত হচ্ছে। কালকে এই যে যেই জিনিসটা নিয়ে আজকে রিয়াঙ্কা মুখ খুলেছে, তার কারণ কি, তার বক্তব্য একটাই যে তার হাজবেন্ডকে বলা হয়েছে যে অত্যন্ত বোরিং পার্সন, তার হাজবেন্ড অত্যন্ত বোরিং পার্সন, যেটা রিয়াঙ্কার প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছে। কারণ সে জানে আজকে 13 বছর ধরে তার স্বামীর সঙ্গে তার বিয়ের আগে রিলেশন সম্পর্ক ভালোবাসার, তারপরে 4 বছরের তাদের বিবাহিত জীবন, এই যে লং টাইম জার্নি, সেই জার্নিতে প্রত্যেক সময় তার স্বামী তার সঙ্গে মানে একেবারে কি বলবো কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা পা মিলিয়ে চলেছেন। এবং প্রত্যেক সময় তোমরা জানো যে রিয়াঙ্কার এমন একটা সময় এসেছিল যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা জানি, সেটা নিয়ে আমিও ভিডিও করেছিলাম।
কোনো একটা বৃষ্টির রাতে সে বেরিয়েছিল তার হাজব্যান্ডের সঙ্গে এবং স্লিপ করে, বাইক স্লিপ করে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বেশ কিছুদিন হাসপাতালে ভর্তি ছিল এবং খুব সিরিয়াস কন্ডিশন ছিল। সেই সময়ও কিন্তু তার স্বামী তার সঙ্গে ছিল। রিয়াঙ্কার হাত ভেঙে গেছিল, সেই সময় সে তাকে যে যত্ন করা, কেয়ার করা, রান্না করা, তার ভালো তাকে সমস্ত কিছু তার টেক কেয়ার করা, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু তার হাজবেন্ড প্রত্যেক সময় তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করে গেছে। এবং তাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা এমনই হাই যে সেখানে কোনো দিনও রিয়াঙ্কার মনেই হয়নি যে তার স্বামী হচ্ছে বোরিং পার্সন। সে হয়তো সব কিছু সব পরিস্থিতির সঙ্গে মানে অনেকেই আছে যে ক্যামেরার সামনে এসে খোলামেলা কথা বলতে পারে না, সেইভাবে আলোচনা করতে পারে না, সেইভাবে খুলে কথা বলতে পারে না, অনেকেই আছে। কিন্তু তারা কিন্তু ব্যক্তিগত জীবনে তাদের স্বামী স্ত্রীর যে বন্ডিং, স্বামী স্ত্রীর যে মিল, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেই জায়গায় কিন্তু তাদের সম্পর্ক অনেকটা মজবুত, যেটা রিয়াঙ্কা কালকে বারবার বারবার ভিডিওতে বলেছে। আজকে এই যে এত দিনের লং জার্নি, 2020-তে তাদের এই চ্যানেলটা খোলা হয়েছিল, সেই সময় লকডাউনের সময় তার হাজবেন্ড এই চ্যানেলটা খুলেছিল, কিন্তু তারপরে আজকের ডেটে তার কাজের উন্নতি হয়েছে, সে কর্মক্ষেত্রে আরও বেশি এগিয়ে গেছে, সেখানে তার দায়িত্ব বেড়েছে, তার প্রমোশন হয়েছে, তার দায়িত্ব বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু এখন ব্লগিংয়ে বেশি একটা টাইম দিতে পারে না। সেটা নিয়েও মানুষের সমস্যা ক্রিয়েট হয়েছে, সেটা নিয়েও সমস্যা ক্রিয়েট হয়েছে যে কেন এখন তাকে ব্লগিংয়ে কম দেখা যায়, কেন নতুনত্ব ব্লগিং, একঘেয়েমি ব্লগিং হয়ে যাচ্ছে, যেই ব্লগিংয়ে সকাল থেকে ঘুম থেকে উঠে খাওয়া, পড়া, স্নান, রান্না যেগুলো নর্মাল জীবনযাত্রায় দেখানো হয় সেই একই জিনিস বারবার দেখানো হচ্ছে। সেখানে একটু শপিং করতে যাওয়া, আউটিংয়ে যাওয়া, সেই সব ভিডিও দেখতে চাইছে মানুষ, যেটা সবসময় সম্ভবপর হয় না। কারণ কর্মসূত্রে স্বামীর যদি ছুটি না থাকে সেই জায়গায় একটা আউটিংয়ে যেতে গেলে সেটা কিন্তু সম্ভবপর হয় না। আউটিংয়ে যেতে গেলে তার একটা কর্মসূত্রে যেখানে চাকরি করছে সেখানে ছুটি পাওয়ার ব্যাপার আছে, সমস্তটা দেখে কিন্তু সব কিছু করা হয়। আজকে এই যে ব্লগিং, এই ব্লগিংয়ে আমরা দেখতে পাচ্ছি যখনই পার্সোনাল লাইফটা ক্যামেরার মধ্যে মানে ব্লগাররা তুলে ধরছে, তখন কিন্তু সাধারণ মানুষ তাদের একেবারে বেডরুম পর্যন্ত পৌঁছে যাচ্ছে। ইভেন রান্নাঘরে মানে এক একটা ব্লগারের কার রান্নাঘরে কোনখানে নুনের কৌটো থাকে, কোনখানে হলুদের কৌটো থাকে, সকালবেলায় উঠে সে ব্রেকফাস্টে কি কি খায়, সমস্তটা কিন্তু ভিউয়ার্সদের নখদর্পণে হয়ে যায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে পার্সোনাল লাইফ আর পার্সোনাল থাকে না, যেটা নিয়ে আজকে সমস্যা ক্রিয়েট হয়েছে। আজকে রিয়াঙ্কা বলছে যে আমি আর নর্মাল ব্লগিং দেখাবো না, এই যে প্রতিদিনের ব্লগিং, ওর হাত ভেঙে গেছিল এবং ও যেহেতু মা বাবার একটি মাত্র মেয়ে, সেই জন্য মা বাবার জন্য প্রচুর কষ্ট হতো। সেই কারণে ও 20 দিন শ্বশুর বাড়ি থাকতো, 10 দিন বাপের বাড়ি থাকতো। সেটা নিয়েও মানুষের সমস্যা ক্রিয়েট করেছে। বারবার বলেছে কেন তুমি শ্বশুর বাড়ি থাকছো না, কেন তুমি বাপের বাড়িতে গিয়ে থাকছো। এবং হাত ভাঙার সময় যেই সময়টা তার মায়ের কাছে থাকলে হয়তো রিয়াঙ্কা মানসিকভাবে অনেকটা ভালো থাকতো, কারণ আমরা সবাই জানি যখন কষ্টের সময় আসে যে কোনো সন্তানের, সেই সময় কিন্তু মায়ের সান্নিধ্যটা সব থেকে বেশি আরামদায়ক লাগে এবং মাকে মনে পড়ে, মায়ের কোলকে মনে পড়ে, মায়ের ভালোবাসাকে মানুষ কিন্তু সেই সময় কি করে, মনের মধ্যে কিন্তু হয় যে এটা আমার মা থাকলে মা আমাকে এইভাবে যত্ন করতো। হয়তো মানে হাজব্যান্ড প্রচুর যত্ন করেছে, তাকে স্নান করিয়ে দেওয়া, খাওয়ানো, সমস্ত কিছু টেক কেয়ার করেছে, কিন্তু তারপরেও হয়তো তার মায়ের কাছে গেলে তার বেশি ভালো লাগতো, সেটা সে যেতে পারেনি, কারণ ভিউয়ার্সরা তাকে কি বলবে। অনেক ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি রিয়াঙ্কা ভিউয়ার্সদের কথা শোনে, এমন নয় যে সে ভিউয়ার্সদের কথা শোনে না। অনেক জায়গায় দেখেছি, যেমন সুরাকের ওপরে বুদ্ধ মূর্তি রাখা নিয়ে অনেকে বলেছিল যে সুরাকের উপরে বুদ্ধ মূর্তি, ঠাকুরের মূর্তি রাখাটা একদমই উচিত নয়, সাথে সাথে সে সেটা চেঞ্জ করেছে। শিব ঠাকুরকে তুলসী পাতা দেওয়া উচিত না, আমরা সাধারণত নারায়ণকে তুলসী পাতা দিই, সে কিন্তু সেটাও শুনেছে। তো কিছু কিছু ক্ষেত্রে শোনে, কিন্তু সব জায়গায় আজকে যখন তার স্বামীর দিকে, স্বামীকে বলা হয়েছে বোরিং পার্সন, সে কিন্তু নিতে পারেনি, কারণ তাদের স্বামী স্ত্রীর বন্ডিংটা হচ্ছে সেরকম বন্ডিং, সেই জায়গায় সেই রকম মজবুত বন্ডিং যেখানে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। আর যেই সম্পর্কে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক থাকে, যে স্বামী স্ত্রীর ভালো লাগা মন্দ লাগা মানে ভালো লাগা মন্দ লাগা সমস্তটা দেখে এবং স্ত্রীর যত্ন করে, স্ত্রীকে বিশ্বাস করে, স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীকে আগলে রাখে, স্ত্রীকে প্যাম্পার করে যে পুরুষ, সেই পুরুষকে নিয়ে যখন কোনো কথা হয়, নেগেটিভ কথা হয়, তার স্ত্রী নিতে পারে না। এটা কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে বাস্তব সত্যি, ভীষণভাবে বাস্তব সত্যি। এবার আসি, কিছু কিছু ক্রিয়েটার দেখলাম যে এই যে পশ প্যালেটের রিয়াঙ্কার lifestyle, সেই রিয়াঙ্কার জীবনের সাথে নিয়ে আসলো কাদেরকে না ননখোকা এবং চীনা সুন্দরীর যে এই যে ব্লগিং, তাদের জীবনযাত্রাকে। যে আজকে যদি চীনা এই রিয়াঙ্কার মতন এইভাবে সমস্ত কিছু হ্যান্ডেল করতো, বা রিয়াঙ্কা যদি মানে চীনা যদি রিয়াঙ্কার মতন সব কিছু মেনে নিত, মানিয়ে নিত, তাহলে আজকে চীনার সংসারটাও ফুলে ফলে ভরে উঠতো, চীনার সংসারটাও সুন্দর হতো, চীনারও সাজানো বাগান সাজানো থাকতো, চীনার বাচ্চাটা আজকে অনাথ হতো না, চীনার বাচ্চাটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এইভাবে চলে যেত না। সবার প্রথম রিয়াঙ্কার জীবনযাত্রায় তার যে রিয়াঙ্কা যে স্বামীকে পেয়েছে, রিয়াঙ্কা আর ননখোকার মধ্যে, রিয়াঙ্কার হাজব্যান্ড এবং ননখোকার হাজব্যান্ডের মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য, আকাশ আর পাতাল পার্থক্য। রিয়াঙ্কা বলেছে তার হাজব্যান্ড হচ্ছে রুচিশীল, ভদ্র, শিক্ষিত, নম্র, বিনয়ী একজন মানুষ, যেগুলোর সাথে দূর দূর তাক ননখোকার কোনো জায়গাতেই কোনো কম্পেয়ারেই আসে না, কোনো তুলনামূলক আলোচনাতেই আসে না। দুটো মানুষ পুরো বিপরীত। রিয়াঙ্কার হাজবেন্ড সারা মানে যতদিন তাদের সম্পর্ক, সেখানে স্ত্রীকে সম্মান করা, স্ত্রীর সমস্ত ভালো লাগা মন্দ লাগাকে মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, দুইজনের দুইজনের ভালো লাগা মন্দ লাগাকে মানিয়ে নেওয়া, স্ত্রীকে প্যাম্পার করা, তার প্রয়োজনীয় জিনিসগুলো বোঝা, উপলব্ধি করা, কখন কোন জিনিসটা পেলে তার স্ত্রী খুশি হয়, কখন গোলাপ ফুলে তার স্ত্রী সন্তুষ্ট হয়, আর কখন এক কাপ কফিতে তার স্ত্রী সন্তুষ্ট হয়, সেগুলো তার কিন্তু হাজব্যান্ড রিয়ালাইজ করেছে এবং যার জন্যই আজকে সম্পর্কটা এতটা স্ট্রং বন্ডিং হয়েছে, যেটা চীনার সাথে ননখোকার হয়নি। কারণ ননখোকার ফুলশয্যার প্রথম দিনই শুরু হয়েছে বাবার জন্মে বেসিন দেখিসনি বলে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রিয়াঙ্কার মানসিক স্থিতি এবং চীনার মানসিক স্থিতি এক হওয়া সম্ভব না। যেই মেয়েরা শ্বশুর বাড়িতে স্বামীর মানে কি বলবো ভালোবাসায় লালিত পালিত, মানে লালিত পালিত মিন্স আমি বলতে চাইছি স্বামীর ভালোবাসায় পরিপূর্ণ হয়, বিশ্বাস, আবেগ, ভালোবাসা এইসব দিয়ে যাদের বন্ডিংটা তৈরি হয়, সেই মানুষদের সাথে যেই মেয়েরা শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়, যাদের ছোট থেকে ছোট চাহিদাকে তাদের শ্বশুর বাড়িতে ইভেন তার হাজব্যান্ড পাত্তা পর্যন্ত দেয় না, তার স্ত্রীর কি প্রয়োজন না প্রয়োজন সেটা মাথাতেই আনে না, যে ভাই একটা বিয়ে করে নিয়ে এসছি, যাকে আমি পুষছি, তিন বেলা খেতে দেবো আর বছরে একটা শাড়ি কাপড় দেবো, তাতেই যথেষ্ট, এর থেকে আবার পোষা জীবকে আর এর থেকে বেশি কি দেবো, এই ধরনের মানসিকতা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কেন কোনো মেয়ের পক্ষেই অ্যাডজাস্ট করা সম্ভব নয়। যারা আজকে রিয়াঙ্কার সাথে চীনার এই পরিস্থিতিকে গুলিয়ে ফেলছেন বা তুলনামূলক আলোচনায় যাচ্ছেন, তাদেরকে আমি বলবো এই ধরনের তুলনামূলক আলোচনা হচ্ছে বোকামি ছাড়া আর কিছু না। কারণ চীনা ওই বাড়িতে গিয়ে খাওয়ার কষ্ট, পড়ার কষ্ট, নিজের প্রয়োজনীয় জিনিসের কষ্ট, হাতে সে ব্লগিং করে লাখ লাখ টাকা ইনকাম করলেও তার এক টাকা খরচা করার মতন পরিস্থিতি ছিল না। তাকে একটা ভুরু তুলতে গেলে 30 টাকা চাইলে 30 টাকাই হাতে দেওয়া হতো, তার বেশি তার হাতে দেওয়া হতো না। এটা ছিল চীনার জীবন। চীনা যেহেতু একটা এদের থেকে অর্থনৈতিকভাবে কমজোর একটা বাড়ির থেকে এসছে, তাকে সব সময় বোঝানো হতো তুমি গরিব ঘরের মেয়ে, তোমার অকাত নেই ভালো বেসিন ব্যবহার করার, তোমার অকাত নেই এরকম ছাদ ঢালাই ঘরে থাকার, যেটা অত্যন্ত লজ্জাজনক, যেটা অত্যন্ত লজ্জাজনক। একটি ছেলে বিয়ে করে নিয়ে এসছে নিজের পছন্দে। চীনা জোর জবরদস্তি ওই বাড়িতে ঢুকে যায়নি, জোর জবরদস্তি ওই বাড়িতে ঢুকে যায়নি। এবং চীনা ওই বাড়ির জন্য অনেক কিছু করেছে, স্যাক্রিফাইস করেছে। আমরা দেখেছি যখন বাড়ি তৈরি হয়েছে চীনা মাথায় করে ইট পর্যন্ত নিয়ে গেছে। দেখেছি যে বাড়ি তৈরির সময় চীনা মাথায় করে ইট পর্যন্ত নিয়ে গেছে। এবং শুধু তাই নয়, তার জমানো টাকা, তার জমানো যে টাকা তার ঘটের মধ্যে ছিল, সেই টাকাটা পর্যন্ত তার হাজব্যান্ডের হাতে তুলে দিয়েছে। তারপরেও কিন্তু সেই মেয়েটা ওই বাড়িতে তার পছন্দ মতন একটা না দেয়ালের রং করাতে পেরেছে, না একটা টাইলস তার পছন্দ মতন সে কিনতে পেরেছে। সেইখানে দাঁড়িয়ে তার মনের ক্ষোভ, তার মনের কষ্ট তৈরি যে হয়েছে সেইগুলো সে রিয়ালাইজ করেছে। আজকে ফোকলার সাথে চীনার যে সম্পর্কের যে মানে সম্পর্কটা শুরুয়াত কেন হয়েছিল, যেই ফাঁকা জায়গাটা চীনা সংসার জীবন পালন করছিল একটা যান্ত্রিকভাবে, যেখানে না কোনো আবেগ, না কোনো মোহ, না কোনো ভালো লাগা, না কোনো ভালোবাসা, না মানিয়ে নেওয়া, না মেনে নেওয়া, কোনোটাই ছিল না। শুধু যান্ত্রিকভাবে জীবনযাপন করছিল। তার স্বামীর কাছে তার প্রয়োজনটা জাস্ট থাকা না থাকার সমান হয়ে গেছিল। চীনা থাকলেও সই, চীনা না থাকলেও সই, ও থাকলেও কিছু আসে যায় না, না থাকলেও কিছু আসে যায় না। এই যে মানসিক স্থিতিটা এই জায়গায় ছিল ননখোকার, সেই জায়গা থেকে সমস্যাটা ক্রিয়েট হয়েছিল। আজকে যদি চীনা সত্যিই যদি ননখোকা ভালোবাসতো, এই যে যারা বলছেন ননখোকা তাকে কিন্তু এমন নয় যে কিছু দেয়নি, তাকে ভালোবাসতো, তাকে সমস্ত প্রয়োজনীয় জিনিস দেওয়া, তার ভালো লাগা, তার মন্দ লাগা, তার শখ শৌখিনতা, তার আদর, তার আহ্লাদ, তার মানে কি বলবো, কোনো চাওয়া পাওয়া সমস্তটাই নাকি ননখোকা মিটাতো। তাহলে বলুন তো চীনা কি পাগল ছিল? চীনা পাগল ছিল যে একটা মেয়ে স্বামীর কাছ থেকে সমস্ত শারীরিক মানসিক সব দিক দিয়ে একদম ফুল স্যাটিসফাই, স্বামী তাকে সব দিক দিয়ে আগলে রেখেছে, যত্ন করছে, প্যাম্পার করছে, তাকে বিশ্বাস করছে, তাকে ভালোবাসছে, তাকে পরিপূর্ণতা দিয়ে একেবারে মুড়ে রেখেছে। তারপরেও সেই স্ত্রী কি পাগল যে এইরকম একটা মানে ফোকলার মতন মানে একেবারে দুশ্চরিত্র একটা ছেলের প্রেমে হাবুডুবু খেতে খেতে বাচ্চা, দুধের বাচ্চাকে ছেড়ে বেরিয়ে যাবে, দুধের বাচ্চাকে ছেড়ে বেরিয়ে যাবে। অনেকেই এই জায়গায় কিন্তু চীনাকে চরিত্রহীন প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং তাদের বক্তব্য চীনা দুশ্চরিত্র মেয়ে বলেই এই ফোকলার প্রেমে পড়েছিল এবং ফোকলার সাথে বেরিয়ে এসেছিল। আমরা কিন্তু সবাই দেখেছি যে আমাদের ননখোকা যেই ওর নাম কি বলে ইসেটা দিয়েছিল, একটা কল রেকর্ডিং দিয়েছিল, সেই কল রেকর্ডিংয়ে কিন্তু পরিষ্কারভাবে বোঝা গেছে চীনা না তো তার সংসার ছাড়তে চেয়েছে, না তার স্বামীকে ছাড়তে চেয়েছে, না তার সন্তানকে ছাড়তে চেয়েছে। বারবার বারবার ফোকলা তাকে পোক করে করে পোক করে করে পোক করে করে ইমোশনালি মানে কালো মেল পাঠাচ্ছিল যে তুই আসতে চাস না, তুই বেরোতে পারছিস না, তুই বেরোতে চাস না, আমি জানি তুই তো স্বামীর সঙ্গে সংসার সন্তানের সঙ্গে থাকতে চাস, তাদেরকে তুই ছাড়তে চাস না। আশা করি সেই কল রেকর্ডিংগুলো প্রত্যেকেই শুনেছেন এবং তাদের মনেও আছে। সেই জায়গায় দাঁড়িয়ে রিয়ালাইজ করতে পারি যে চীনা কোন পরিস্থিতিতে একটি মেয়ে তার স্বামীর সান্নিধ্য থেকে বঞ্চিত, একটি মেয়ের সঙ্গে কোনো সময় তার স্বামী ভালোভাবে কথা বলে না, হ্যাঁ, সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করে, সবসময় তাকে পা মোছার চট ভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মেয়েটার মনের স্থিতি কি তৈরি হতে পারে? আমরা এটাও দেখেছি যে রিসেন্ট ঢেপি একটা ভিডিও করে দেখালো যে চীনার শখ শৌখিনতা নিয়ে ননখোকা কতটা চিন্তাগ্রস্ত ছিল এবং ননখোকা চীনাকে খুশি করার জন্য কি করেছিল, একটা ক্যামেরা প্রেজেন্ট করেছিল। আচ্ছা বলুন তো, ওই ক্যামেরাটা দিয়ে কি করেছিল? চীনার ওই ক্যামেরার প্রতি এত শখ ছিল কেন? সত্যি কি ক্যামেরার প্রতি চীনার শখ ছিল না ননখোকার শখ ছিল? আমার তো সেখানে যথেষ্ট প্রশ্নবোধক চিহ্ন আছে, কারণ আমি জানি যে ননখোকা ব্লগিং এর দিক থেকে অত্যন্ত সিরিয়াস এবং ভালো ব্লগিং করার জন্য যা যা প্রয়োজনীয় সেগুলো কেনাতে ননখোকার কোনো কার্পণ্য ছিল না। ভালো মানে ওর নাম কি বলে স্ট্যান্ড, ব্লগিংয়ের জন্য স্ট্যান্ড, রিং লাইট, এইগুলো সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু ননখোকার বাড়িতে ছিল। শুধুমাত্র আর্নিংয়ের ধান্দায় চীনাকে ভালোবেসে নয়। চীনাকে যদি ভালোবাসতো তাহলে চীনাকে 30 টাকা মানে ওই ভুরু তোলার জন্য 30 টাকা চাইলে 30 টাকা হাতে দিত না, 30 টাকার জায়গায় 50 টাকা হাতে দিয়ে বলতো 30 টাকা তুমি ভুরু তুলো আর 20 টাকা তুমি তোমার মন পছন্দ কিছু কিনে রাস্তায় খেও। একটা মেয়ের ক্ষোভ একদিনে জন্মায় না। অনেকেই বলছেন রিয়াঙ্কা বলেছে যে আমি ওই মানুষটাকে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত দেখে বিয়ে করিনি, আমি ওই মানুষটিকে ভালোবেসে বিয়ে করেছি। প্রত্যেকটা মেয়ে বললে ভুল বলা হবে, বেশিরভাগ মেয়েরাই তার ভালোবাসার জায়গায় শুধু মানুষটাকে ভালোবেসেই বিয়ে করে, টাকা পয়সা ধন সম্পত্তির লেনদেনের চিন্তাও তারা করে না। কিন্তু বাস্তব জীবনে যখন সংসার জীবনে এসে সেই মেয়েটাই সেই পুরুষটা দ্বারা অত্যাচারের পর অত্যাচারিত হয়, তখন তার বাস্তবের মাটিতে এসে তার পাটা পড়ে যে আমি কি ভেবেছিলাম আর কি কি এসে পেয়েছি, কি দেখলাম আর কি পেলাম, কি ভাবলাম আর কি হলো, তখন কিন্তু তারা গিয়ে বোঝে। তার আগে কিন্তু তারা না বুঝতে পারে, না রিয়ালাইজ করে, না তাদের মনের মধ্যে থাকে। প্রত্যেকটা মেয়ে ভালোবেসেই তাদের স্বামীকে বিয়ে করে, যেটা চীনাও হয়তো 5 দিন ওই বাড়িতে থাকার পরে ননখোকার প্রতি তার একটা আস্থা তৈরি হয়েছিল এবং ভেবেছিল এই ছেলেটার কাছে আসলে হয়তো আমি কেয়ার পাবো, হয়তো আমি যত্ন পাবো, হয়তো আমি ভালোবাসা পাবো, আমার যা যা দরকার আমি সবটাই ওর কাছ থেকে পাবো। কিন্তু দেখেছে বিয়ের পরে আসার, এই বাড়িতে আসার পরে তার স্বামী দেবতাটির দিন ডে বাই ডে তার সঙ্গে কথা বলার ইচ্ছা, তার সান্নিধ্যে থাকার ইচ্ছা, তাকে আগলে রাখার ইচ্ছা, তাকে বুকে জড়িয়ে ধরার ইচ্ছা, তাকে আদর করার ইচ্ছা, কোনোটাই তার স্বামীর মধ্যে ছিল না। শুধু পেটে খাওয়াটাই কি সংসার জীবনের সংসার বলুন তো? যেখানে মানে পেটের খাওয়াটার জন্য খোঁটা শুনতে হয়, সেখানেও তার কোনো স্বাধীনতা নেই যে পেটের খাওয়াটা খেতে গেলে সেখানে আজকে আমার মাংস খেতে ইচ্ছা করছে না আমার নিরামিষ খেতে ইচ্ছা করছে, সেটুকু বলার অধিকার নেই। আজকে মাংসে আমার দুটো আলু বেশি খেতে ইচ্ছা করছে না দু পিস মাংস বেশি খেতে ইচ্ছা করছে, সেটুকু বলার অধিকার নেই। সেই জায়গায় সেই সম্পর্ক কোনোদিনও টিকে থাকতে পারে না। এটা কোনো মানুষের পক্ষেই জানা বোঝা সম্ভব নয় যতক্ষণ না এই যে যারা জ্ঞানটা দিচ্ছেন না যে চীনা কেন ওই জায়গায় থেকে এই রকমভাবে রিয়াঙ্কার মতন স্টেপ যদি আজকে চীনা নিত, চীনার জীবনটা এরকম হতো না, চীনার বাচ্চার জীবনটা আরো সুন্দর হতো, চীনার সংসার জীবনটা অনেক সুন্দর হতো। সংসারটা সুন্দর তখনই হয় যখন স্বামী এবং স্ত্রী একে অপরের পরিপূরক হয়, স্বামী এবং স্ত্রীর মধ্যে স্ট্রং বন্ডিং থাকে, স্বামী এবং স্ত্রীর মধ্যে অটুট ভালোবাসা থাকে, বিশ্বাস থাকে, মানিয়ে নেওয়া থাকে, মেনে নেওয়া থাকে, যত্ন থাকে, সম্মান থাকে, তখনই গিয়ে একটা সম্পর্ক আরেকটা সম্পর্কের পরিপূরক হয়, যেটা রিয়াঙ্কার হয়েছে কিন্তু চীনার হয়নি। তাই রিয়াঙ্কা সব পরিস্থিতিতেই কিন্তু আজকে তার শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে মানিয়ে মেনে নিচ্ছেন। এবং শুধু রিয়াঙ্কা নয়, রিয়াঙ্কার সাথে সাথে তার হাজব্যান্ডও রিয়াঙ্কার ভালো লাগা, রিয়াঙ্কার মন্দ লাগা সমস্তটা দেখছে, সমস্তটা মানিয়ে নিচ্ছে। রিয়াঙ্কা বলেছে যে তার শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি ব্লগিং করতে পছন্দ করে না, মানে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তারা ক্যামেরার সামনে আসাটা পছন্দ করে না। কিন্তু রিয়াঙ্কার বাপের বাড়ির লোকরা কিন্তু আবার খুব ক্যামেরা ফ্রেন্ডলি, তারা মানে ক্যামেরার সামনে আসতে পছন্দ করে, তারা ব্লগিং করতে পছন্দ করে, ব্লগিংয়ে তাদের নিজেদেরকে দেখাতে পছন্দ করে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রিয়াঙ্কা তার বাপের বাড়ির ক্ষেত্রে যেটা করার সেটা করে এবং শ্বশুর বাড়ির ক্ষেত্রে যারা যারা পছন্দ করে না সেটা করে। আবার তার পিসি শাশুড়িরা কিন্তু, রিয়াঙ্কার পিসি শাশুড়ি যারা রয়েছে তারা কিন্তু ব্লগিংয়ে নিজেদেরকে দেখাতে ভীষণ পছন্দ করে, আবার মাসি শাশুড়িরা পছন্দ করে না, রিয়াঙ্কা সেইভাবেই করে। এটাই জীবন, এটাই জীবন। আমরা বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির ক্ষেত্রে যেটা মানে করলে যারা ভালো থাকে বা যেটা করলে তারা খুশিতে থাকে, আমরা সেটাই করার চেষ্টা করি। কিন্তু কিন্তু প্রত্যেক সময় আমরা কিসে খুশি থাকি বা আমরা কোন জিনিসটা মানে করলে আমার শ্বশুরবাড়ির লোকরা খুশি হবে, করেও কিন্তু অনেক মেয়ে আছে যাদের জীবনে অসম্মান ছাড়া আর লাঞ্ছনা ছাড়া কিছুই জোটে না। আজকে আমরা কিন্তু চীনাকে ওই বাড়ির জন্য অনেক কিছু করতে দেখেছি। আজকে দেখুন, এই যে ননখোকার মা চীনা চলে আসার পরে একটা বাড়িতে কোনো পুজো করতে পারে না। কেন পারে না বলুন তো? কেন পারে না বলুন তো? কারণ যতই তারা বলুক যে চীনা কোনো কাজ করতো না শ্বশুর বাড়িতে, চীনা বেলা করে ঘুম থেকে উঠতো, কোনো কাজ করতো না, রান্না বান্না সমস্ত, ও ছিল রাজরানী, চীনা ছিল রাজরানী। কেমন রাজরানী একটু বলবেন? যে রাজরানীকে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি তার স্বামীর গাড়িতে যেতে গেলে ভাড়া বাবদ তার মা বাবাকে টাকা গুনতে হয়, টাকা গুনতে হয়, সেমন রাজরানী। আমরা শুনেছিলাম এমন একটা দিন ছিল যে চীনা বাপের বাড়িতে যাবে তার বাচ্চাকে নিয়ে, তার বাবা মা কিছুদিন তাকে ওই বাড়িতে রাখতে চেয়েছিল, সেই তখন যাবে বলে সেই গাড়ি ভাড়ার টাকাটা, I mean তেল খরচাটা তার হাজবেন্ড তার বাবার কাছ থেকে, চীনার বাবার কাছ থেকে নিয়েছিল। তাহলে বলুন তো, এই রকম রাজরানী কোন মেয়ে হতে চায়? কোন মেয়ে হতে চায়? যেই মেয়ে রাজরানী, এমন রাজরানী যার তার সংসারে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে যাকে বোঝানো হয় এটা তোমার নয়, এটা আমার সংসার, এখানে কি রান্না হবে আমি ঠিক করব, এখানে কি খাওয়া হবে আমি ঠিক করব, এখানে তুমি সোনার গয়না পরবে না পরবে না আমি ঠিক করব, তোমার সোনার গয়না বানানো হবে না হবে না সেটাও আমি ঠিক করব। এইরকম রাজরানী আমার মনে হয় কোনো মেয়ে হতে চায় না। একটা গরিব ঘরেও একদম দিন আনা দিন খাওয়া সংসারে থেকেও একটা মেয়ে রাজরানী হতে পারে, জানেন কোন জায়গা থেকে? যদি সেই সংসারে দিন আনা দিন খাওয়া মানুষ দুটো, হ্যাঁ, দিনের শেষে গিয়ে যখন রান্না করতে বসবে তখন সে নিজে স্বাধীন হয়ে রান্না মানে চিন্তা করতে পারে যে আজকে মাছ নয়, আজকে ডাল আর আলু সিদ্ধটা করা হবে, আজকে ডাল হবে না আলু সিদ্ধ হবে, সেইটুকু সিদ্ধান্ত সে নিতে পারে, বুঝতে পারলেন? এবং যখন খেতে বসে তখন যা রান্না হয় সেই রান্নাটা স্বামী স্ত্রী দুইজন তৃপ্তি করে খায়, কম পড়লে ভাগাভাগি করে খায়। সেই মেয়েটা রাজরানী হয়, সেই মেয়েটাও রাজরানী হয়। কিন্তু একটা মেয়ে, হ্যাঁ, ওর নাম কি বলে, রাজপ্রাসাদে থাকছে, কিন্তু সেই রাজপ্রাসাদে থেকে তার কোনো ব্যক্তি স্বাধীনতা নেই, তার পছন্দ অপছন্দের কোনো মূল্য নেই, সেখানে সে রাজরানী নয়, সেখানে সে চাকরানী বলে আমি মনে করি।
এটা বোঝা সবার পক্ষে সম্ভব নয়। যারা এই রকম পরিস্থিতির মধ্যে না চলেছেন তাদের পক্ষে বোধহয় বোঝা সম্ভব নয়। হ্যাঁ, বোঝা সম্ভব যদি ওই মেয়েটির জায়গায় নিজেকে বসিয়ে বিচার বিশ্লেষণ করেন, তাহলে অবশ্যই জানা সম্ভব, বোঝা সম্ভব। কিন্তু কটা মানুষ সেই বিচার বিশ্লেষণটা করতে চায় বলুন তো? চটজলদি একটা সিদ্ধান্ত, চটজলদি একটা মেয়েকে চরিত্রহীন, চটজলদি একটা মেয়ে নোংরা বলতে ভীষণ মজা লাগে, কিন্তু বুঝতে হবে একটা মেয়ে কোন পরিস্থিতিতে তার ছোট্ট দুধের বাচ্চাকে রেখে সে বেরিয়ে আসতে পারে। যদি তার চরিত্র খারাপ হতো তাহলে 5 বছরে আমরা চীনাকে অন্তত 5টা সম্পর্কে, 5টা পুরুষের সঙ্গে অবৈধ রিলেশনে জড়িয়ে পড়তে দেখতাম, যেটা আমরা কিন্তু দেখিনি, যেটা আমরা দেখিনি। তো কাজেই রিয়াঙ্কা এবং চীনা দুজনের যে পরিস্থিতি, দুটোকে গুলিয়ে ফেললে হবে না এবং দুটোর একটার সঙ্গে আরেকটাকে তুলনামূলক আলোচনা করলেও হবে না। কারণ রিয়াঙ্কার হাজব্যান্ড আর ননখোকার হাজব্যান্ডের মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য, আকাশ আর পাতাল পার্থক্য। যেখানে একজনকে সম্মান ছাড়া কিছুই করা যায় না, আর যেখানে আরেকজনকে দেখলে বিতৃষ্ণা আর ঘৃণা ছাড়া কিছুই করা যায় না। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।